ওটা ভালো খেতে, ভালো খেতে না তাহলে নেবে কেন? ভালো খেতে না যখন নেবে কেন তাহলে? আপেলের মতো দেখতে কি একটা নতুন ফল দেখতে পেয়েছি, তো ভাবছি যে একটা নিয়ে যাই, দুটো নিয়ে যাই বাড়িতে, গিয়ে দেখবো খেয়ে কেমন খেতে। গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার এই বনসাইগুলোকে একটু পরিষ্কার করার ইচ্ছা ছিল, কিন্তু সময় হচ্ছে না, এটাই হচ্ছে প্রবলেম, সময় হচ্ছে না। আমাকে আজকে একটু রিলায়েন্সে যেতে হবে, সবাই মিলে যাব। তো দেখুন বনসাইগুলো, এইটা যেটা মরে যাবে ভেবেছিলাম, এটা তো আমি ভেবে নিয়েছিলাম যে মরেই যাবে, কিন্তু না, সাইন দেখতে পেয়ে গেছি যে এটা বাঁচবে। এই যে সবুজ পাতা বের করছে নতুন, তো এক্সিস্টিং পাতাগুলোকে সব ঝরিয়ে দিয়েছে, কিন্তু নতুন পাতা আবার বেরাবে। এর এই ঝুড়িগুলো বড্ড ইজিবিজি হয়ে রয়েছে, এগুলোকে যে একটুখানি ঠিকঠাক করে দেবো সে সময় হচ্ছে না। এর পাতাগুলোও পরিষ্কার করা হয়নি, তো এদের পেছনে একটু টাইম দিতে হবে, টাইমটাই পাচ্ছি না, এটাই মুশকিল হয়ে গেছে। যাকগে, আজকে সকালবেলায় মমতা বানাচ্ছে পাটিসাপটা, পাটিসাপটা দিয়ে আজকে ব্রেকফাস্ট হবে। একটু হালকা করে জল দিয়ে দিয়ে এদের গোড়ায়, যদিও জল রয়েছে, মাটি ভিজেই আছে, বেশি দেওয়ার দরকার নেই।
থেকে সব এখন ঘর থেকে জল পড়ে গেছে।
কি করছে?
দাদু
জাদুম হয়েছে?
হ্যাঁ চল
কোনটা? ঘটের জলটা জাদুম হয়ে গেছে?
ধুম চল,
যা, লাইটারটা দিয়ে দাও, সব গ্যাস বেরিয়ে যাবে নাহলে, দিয়ে দাও।
ওতে গ্যাসই শেষ হয়ে গেছে।
ও
থাক যা
যা দুম হয়েছে গো, পুজো দিতে আসলো ছোট বেবি আর যা দুম হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ,
দিয়েছে শিব ঠাকুরকে, ওখানে সবাইকে দিয়েছে, ফুল দিয়েছে, ফুল
কি দিয়েছো? বাহ,
ফুল দিয়েছে।
ওটা কার জামা? এটা কার ডাই?
বলো দাই না, ওটা গোপাল দাদার সোয়েটার, টুপি।
ও সমস্ত জামা প্যান্টকে ডাই ভাবে, ভাবে সবই জামা প্যান্ট ডাই।
ওটা গোপালের ডাইপার। হ্যাঁ, গোপাল পড়বে। চলো চলো আমরা যাই, আমরা রিলায়েন্সে যাবো। হ্যাঁ চলো চলো চলো
সব খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, চল।
যাই।
এই যে রাই, ওই দেখ, তাও ভালো এবার উঠেছে।
ছোট বেবি গাড়িতে উঠে পড়ো। তুমি পারো গাড়িতে উঠতে পারো? কই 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 কই? আকাশে গাই, ওটাকে এরোপ্লেন বলে। ঘ, ঘয়ের আওয়াজ হচ্ছে। আচ্ছা ঘ। হ্যাঁ ওই নতুন বিল্ডিং গুলোতে ঘ রয়েছে, ঘ আওয়াজ করছে, দেখতে পাচ্ছিস?
ওমা হাই করো, হাই করো।
ছোট বেবি আমরা কোথায় এসেছি?
রিলায়েন্সে।
রিলায়েন্স। এতেও রাখতে পারবে, এর তো নিচেও জায়গা আছে। এই চলে যাচ্ছিস কেন রে একা একা? হুম হুম মা আছে, চলো আমরা তেল দেখি, তেল নেবো আমরা, তেল। হুম তেল, তেল নেবো, তেল। এই তেলটা লাগবে, সাফলা, সাফলা লাগবে। ওটা ভালো খেতে, ভালো খেতে না তাহলে নেবে কেন? ভালো খেতে না যখন নেবে কেন তাহলে? কি আপেলের মতো দেখতে কি একটা নতুন ফল দেখতে পেয়েছি, তো ভাবছি যে একটা নিয়ে যাই, দুটো নিয়ে যাই বাড়িতে, গিয়ে দেখবো খেয়ে কেমন খেতে। এইটা লেখা আছে ইম্পোর্টেড প্লাম। এইগুলো একটা দরকার আছে, এক সেট হুইস্কির গ্লাস।
কি গো?
ছোট বেবির গাড়ি ওখানে পার্কিং করা আছে। বাবা, এক গাড়ির থেকে নামে আরেক গাড়িতে উঠে যায়। কত বড় লোক রে তুই।
না না, বাইরে নিয়ে গিয়ে ওখানেই ভরো, বাইরে খুব রোদ।
হ্যাঁ, BMW থেকে নেবে মার্সিডিজে উঠে গেছে।
না না ভরো।
কি নেবো? আমাদের এখানের কাজ শেষ হলো, আমরা যাচ্ছি বাড়ি।
দেখ আমাদের রাখার জায়গা।
ছোট বেবির পুরো এটা নিচের ডিকিটা পুরো ফুল হয়ে গেছে। ভাগ্যিস তোর গাড়িতে একটা ডিকি ছিল।
গাড়ি লোড হয়ে গেছে।
হ্যাঁ, গাড়ি পুরো টাইট হয়ে গেছে, ফ্রিলি যেতে পারছে না। বাড়িতে এসে পৌঁছালাম, এখন বাজে 12:30। রাস্তায় ওর মা ভারী আছে বলে টোটো করে বেরিয়ে যাচ্ছে জিনিসপত্র নিয়ে, আর আমি ওকে নিয়ে ঠেলে আসছি স্টলার করে। সে স্টলার থেকে লাফ মেরে নেমে যাবে। ওর মা কেন চলে গেল, হ্যাঁ ও কেন মায়ের সঙ্গে যাবে না, সেই মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে ওর। বাপরে বাপ। আমার মেশিনের কাছে থাকে এই রূপোর গণেশটা, এটা দিন দিন কালো হয়ে যাচ্ছে। কিভাবে যে এটাকে পরিষ্কার করব বুঝতে পারছি না। এত খাঁজ যে কোনোভাবে এটাকে ঠিক করে পরিষ্কার করতে পারি না। কাপড় দিয়ে পরিষ্কার করি, শুধু এইগুলো চকচক করছে, ভেতর দিকগুলো কালো কালোই হয়ে রয়েছে। আপনাদের যদি জানা থাকে কিভাবে রূপোর জিনিসকে একদম পুরো আগের মতো চকচকে করে দেওয়া যাবে, তাহলে প্লিজ আমাকে কমেন্টসে সাজেস্ট করুন, তাহলে আমি সেইভাবে এই রূপোর গণেশটাকে আবার আগের কালারে ফিরিয়ে দেবো। খুব সুন্দর, এটা আমার খুব ফেভারিট একটা জিনিস, আমার ডেস্কেই থাকে সবসময় কাজের জায়গাতে, কিন্তু দিন দিন এটা পুরো কালো, একদম পুরো কোষ্ঠী পাথর হয়ে যাচ্ছে রূপোর থেকে।
এগুলো কি আমার জন্য রাখা?
ও আচ্ছা,
আমি বলছি ঠিক আছে, হ্যাঁ দানা না হলে নিয়ে কি হবে?
দাঁড়া নেই, তাও 50 টাকা খোলা
মানে এখনো এটা হয়নি।
কি একটা নতুন ফল কিনে এনেছি, ছোট বেবি নিয়ে খেলছে। দাও দেখি ওটা কেটে দেখি কেমন খেতে। খাবে তো ছোট বেবি এই ফলটা? খাবে তো? আচ্ছা, এ দেখো ছোট বেবি হ্যাঁ বলেছে ফলটা খাবে। দেখি কি নাম এই ফলটার, গুগলে সার্চ করে দেখি।
বাহ, বাবাকে ক্রিম মাখিয়ে দিচ্ছ?
দেখেছো, আমাকে কেউ তো ক্রিম মাখিয়ে দেয়।
তোমার কপালে জোর আছে বলতে হবে,
হ্যাঁ,
এই না হলে কপাল।
এই পায়ে মাখিয়ে দাও তো একটু, মাখিয়ে দাও।
মাখিয়ে দাও, মাখিয়ে দাও। হ্যাঁ, পরে করবে কিনা গ্যারেন্টি নেই, বড় হয়ে কাজের চাপ থাকবে, এখনই করে দিচ্ছে।
এ নাও আরেকটু ক্রিম নাও।
ঠিক আছে, ঠিক আছে, এক্সিলেন্ট এক্সিলেন্ট। বাবা রেডি হচ্ছে অফিসে বসার জন্য, ছেলে হেল্পার। করো করো, বাহ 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 বাহ, দারুণ দারুণ, সুন্দর করেছো, সুন্দর সুন্দর হচ্ছে।
Thank you, thank you. নতুন ফলটাকে কাটা হচ্ছে,
ভেতরটাই যেই রকম,
ভেতরটা এইরকম।
কি বাজে খেতে, একদম
বাজে খেতে, বেকার বেকার আমার 51 টাকা গেল। কেমন খেতে? টক মিষ্টি কিরকম?
একটু টক, কোনো মিষ্টি নেই, কিছু না।
ছি, ছোট বেবি ভালো
ও তো ভালো লাগে না বলে দিয়েছে, ভালো না,
বলছে, ভালো না, ভালো না ছোট বেবি, ভালো না ফলটা, তাও খাচ্ছে। কি করবে, বাবা কিনে এনেছে পয়সা দিয়ে।
ওর ভালো লাগবে, ও তো মিষ্টি খায় না, আমাদের ভালো লাগবে না।
দেখি একটুকরো কেমন খেতে।
তুমি খাও।
ন্যাসপাতি,
নাশপাতি ভালো খেতে,
মানে কাইন্ড অফ ন্যাসপাতি। তো এত দাম দিয়ে কিনবো কেন?
জোসুয়ারা খায় মনে হয়, জিজ্ঞেস করো। হ্যাঁ ওই ও খাচ্ছে এখনো।
ওই যে কি ফল কিনেছিস বিশ্ববিখ্যাত আলু বোখরার মতন তার দানাটা।
হ্যাঁ,
এই দেখ, হ্যাঁ দানা আছে তো, আমি বাবাকে একটু দিয়ে আমি একটু নিয়েছি।
দানাও ছিল,
এই দেখ আলু বোখরার ঠিক এরকম দানা হয়।
হ্যাঁ,
আলু বোখরার দানার মতন দানা।
এ আলু বোখরা টাইপেরই একটা জাত, অন্যরকম।
হ্যাঁ এটা টক না, আলু বোখরাটা যেমন একটু টক হয়।
2:30 বাজে, আমরা লাঞ্চে চলে এসেছি। লাঞ্চে আজকে আছে উচ্ছে ভাতে আর ডিমের ঝোল, ডিমের কারি, কাঁড়ি কাঁড়ি।
ডিমের কারি।
চলুন খেয়ে নি। কি কাটছিস?
কেক। সন্ধ্যে টিফিন দিয়ে ঘুমাবো।
কেকর।
কেক খাবে।
সাবাস, খুব সুন্দর হয়েছে।
একটু চানাচুর দেবো তো? আর টিফিন জোগাড় করো ওখান থেকে।
এই এই বেড়া বেড়া ঠাম্মির ঘর থেকে।
হ্যাঁ ঠাকুরকে কি করেছো, কি বলেছো ঠাকুরকে? খালি আসবে ওখানে একটা করে ধূপের কাঠি, সেটা নেবে,
বিড়ির মতো খাবে।
নিয়ে কানে দেবে, বিড়ির মতো খাবে।
বিড়ি খাস তুই? আরে
পুজো করতে হবে না, বরংবাজির পুজো। চলো।
বিড়িখোর পুরোহিত মশাই, এটা বিড়িখোর পুরোহিত মশাই। 6টা বাজে। মমতা কি টিফিন এনেছে একটা? কি এনেছো? মোমো?
হ্যাঁ, মোমো আর হচ্ছে চাউমিন।
আর মোমো আর চাউমিন?
তুমি তো চাউমিন খাবে না, তাই
না, আমি চাউমিন খেলে আমার গা গোলায় গেল।
পুচকিকে দিয়ে দিই। কেমন লোক দেখো, মোমোর পিসটাকে দেয়নি, চাটনিটা মনে হয়।
কি জানি।
হ্যাঁ, কেটে দিয়েছিল তো। দাঁড়াও, পুচকিকে দিয়ে আসি, তারপর তুমি আমাকে একটা লম্বা করে ভিডিও করে দেবে। এই দেখো না, এই দেখো
আসো আসো, সবে ঘুম থেকে উঠেছে ছোট বেবি। আচ্ছা, ঘুম থেকে উঠলে কোন ছোট বেবিটা কাঁদে বলো তো?
আমার, দেখো আমার, দেখো
কোনো ছোট বেবি কাঁদে না ঘুম থেকে উঠে। দেখো দেখো মা তোমার জন্য কি এনেছে দেখো। তুমি সেই জুজু বলো আর খেয়ে না, সেইটা চাউমিন জুজু।
জুজু
আচ্ছা আচ্ছা একটু আদর খেয়ে নাও মায়ের কাছে।
দিদিভাই তো ওয়েট করছে বাইরে।
হ্যাঁ, ঘুম থেকে উঠে কারোর কান্না পায় না, শুধু আমাদের ছোট বেবিটা কেঁদে ফেলে।
জলতে দাও, জ্বলতে দাও। না, কোলে কোলে কোলে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোলে নাও। গরম গো, গরম, খুব গরম।
নাও নাও, জল খাও, জল খাও, দিদি এসে গেছে। দিদি ওয়েট করছিল বাইরে, কখন ভাইটা ঘুম থেকে উঠবে, তখন একটু আদর করবে। 10টা বাজতে 10, ডিনার করতে চলে এসেছি। আজকে ডিনারে আছে সোয়াবিনের তরকারি আর গরম গরম ভাত, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। মমতা খাচ্ছে মুড়ি সোয়াবিনের তরকারি দিয়ে। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে ঠিক সন্ধ্যে 6টার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।